একশো পার্সেন্ট চিকন সুতায় তৈরি জ্যাকার্ড লুঙ্গি। জ্যাকার্ড লুঙ্গিতে আগের ভিডিওতে আপনাদের অনেক সাড়া পেয়েছি। নতুন করে আরো তিনটা ডিজাইন আমরা রেডি করেছি, আপনাদেরকে এই তিনটা ডিজাইন দেখাতে যাচ্ছি আজকে পবিত্র মাহে রমজানকে উপলক্ষ করে। আমি আপনাদের একটা একটি লুঙ্গি দেখাচ্ছি। একদম প্রথমে দেখাচ্ছি আপনাদের একটা প্রিমিয়াম মানের লুঙ্গি। পুরো জমিনে কিন্তু আপনি দেখেন, পুরো জমিনটাতে কিন্তু জ্যাকার্ড কাজ করা। আপনি কিন্তু জমিনটা পাচ্ছেন দুদিকেই সদর, that's mean আপনি দুপাশেই কিন্তু আপনি লুঙ্গিটা ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে পারছেন। আমাদের লুঙ্গিগুলো সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে, রঙে পাবেন টেকসই। প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে সেলাই করা, সুপার সফটনার ইউজ করার জন্য। আপনি দেখেন আমি লুঙ্গিগুলো কিন্তু একদম মোলায়েম এবং সুপার সফট। এবার আমি আপনাদের দেখাচ্ছি একটা, দেখেন এটা হালকা কিন্তু আপনি ডালিম ডালিম কালার। আমাদের প্রত্যেকটা আজকে যে তিনটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, তিনটা ডিজাইনই কিন্তু আপনি দুপাশে সদর হিসেবে ব্যবহার করতে পারবেন। পারগুলো দেখেন, দুপাশের পার কিন্তু দুই রকম। এপাশের পার হচ্ছে একদম আপনি সম্পূর্ণ মেরুন জাতীয় কালার, ওপাশে কিন্তু আপনার আবার দেখেন মেরুন কালারের সাথে একটা কন্ট্রাস্ট সাদা দেওয়া আছে, আপনি দুপাশেই পরতে পারবেন। তিন নম্বরে আজকে আজকে ভিডিওর শেষ যে লুঙ্গিটা দেখাচ্ছি, এই লুঙ্গিটাও সাড়ে পাঁচ হাত করে। আমাদের প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সাড়ে পাঁচ হাত করে এবং আপনি প্রত্যেকটা লুঙ্গি পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনি যদি দুই পিসের কম্বো নিতে চান সেক্ষেত্রে পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো থাকছেই। আপনি অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং আপনার ব্যবহৃত সেলফোন নাম্বার দিয়ে আপনি আপনার অর্ডারটি সুসম্পন্ন করুন। আসসালামু আলাইকুম।